সেই মেঘের দেশে চলে গিয়েছিলাম, মেঘের রাজ্যে একটু ভেসে আসলাম। তারপরে বিচ, বিচ থেকে এখন কুটুম বাড়িতে ঢুকে মেজবান খাওয়ার জন্য আমরা বসে রয়েছি।
ও, চিটাগাংয়ের সেই ঐতিহ্যবাহী মেজবান।
জি জি, সেই ঐতিহ্যবাহী মেজবান, এটা খাওয়ার জন্য আমরা চিটাগাং টাউনে আসছি।
দেখতে পাচ্ছেন সবাই আমরা মেজবান খাচ্ছি। আছে ডাল, আছে সালাদ, আছে গরুর মাংস। হুম। আজকে আমরা চিটাগাংয়ে মেজবান খাওয়ার পরে আজকের রাতটা চিটাগাংয়েই কাটাবো। তারপরে সকালবেলা আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা করব। সীতাকুণ্ডে গিয়ে আমরা এই রুপসি ঝর্ণা দেখব, সাথে ছাগলকান্দা ঝর্ণা দেখারও চেষ্টা করব। তো আমাদের ভিডিও মিস করবেন না, দেখতে থাকুন দর্শক। ভাই, কেমন লাগলো মেজবান?
সেই সেই।
কুটুমবাড়ি রেস্টুরেন্ট থেকে রাতের খাবার খেয়ে আমরা হোটেলে চলে গেলাম। তারপরে আবার সকালের নাস্তা সেই কুটুমবাড়ি রেস্টুরেন্টে করেই আমরা সবাই গাড়িতে উঠে বসেছি, সীতাকুণ্ডের রুপসি ঝর্ণা যাব সেই উদ্দেশ্যে। তো চলুন আমাদের সাথে রুপসি ঝর্ণা এবং ছাগলকান্দা ঝর্ণা একই ট্রিপে দুটো ঝর্ণা দেখে আসি। গতকাল রাতে আমরা এই হোটেল রোজ ভিউ ইন্টারন্যাশনাল এটাতেই ছিলাম। এটা একদম অলংকার মোড়ের পাশেই। অবশেষে শেষ পর্যন্ত আমরা চলে এসেছি রুপসি ঝর্ণা। ওয়েদার একদম বৃষ্টি স্নাত, দারুণ ওয়েদার। আজকে ধারণা করছি ভরপুর পানি পাবো। খুব সুন্দর ওয়েদার, খুব রোমান্টিক উস্কানিমূলক ওয়েদার। এই ওয়েদারে আমরা চলে আসছি রুপসি ঝর্ণা। আমরা সিএনজি নিতে চেয়েছিলাম, কিন্তু আবার চিন্তা করলাম এত সুন্দর ওয়েদারে আমাদের আমরা হেঁটে গেলেই সবচেয়ে ভালো লাগবে। তাই সিদ্ধান্ত অনুযায়ী আমরা হেঁটেই যাচ্ছি। পেয়ারা গাছের ছোট ছোট পেয়ারা আপনাদের জন্য রেখে গেলাম, আপনারা আসবেন, এসে এই পেয়ারাগুলো খাবেন। কেউ কিছু বললে আমার আমার কথা বলবেন। তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে এ রইলা রে দয়াল চান। এই যে সেন্টু, এই যে এটা বিজলা বিজলা গাছ, বিজলা গাছ, এই যে বিজলা গাছ। ইরানের সহায়তায় ইসরায়েলে আক্রমণ চালানোর জন্য মিসাইল প্রস্তুত করছে বাংলাদেশ। তারই অংশ হিসাবে এই সীতাকুণ্ডে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র প্রস্তুত করছে বাংলাদেশ। দেখুন, মিসাইল রেডি করা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ চালানোর জন্য। এই সেই রেল ক্রসিং, যে রেল ক্রসিং পার হয়ে যেতে হয় রুপসি ঝর্ণায়। আমরা রুপসি ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা দিয়ে হাঁটতে আসলে আমার কাছে খুবই ভালো লাগে। এখানে সবজি চাষ হয় খুব ভালো মানের। যে মুরব্বী দন্দল তুলতেছে।
কত করে কেজি বিক্রি করেন? পঞ্চাশ টাকা।
ওই মেয়ে ধুন্দুল লন কেন কি ধুন্দুল নাকি?
আর শসা কত এটা? পনেরো টাকা দিয়ে।
আরে পনেরো টাকা কি যে তিনটা আপনি চারটা আছে করে নেন, সব করে বিশ টাকা দিয়ে দেন। হ্যাঁ, আর তিনটা আছে, দুটো আছে।
সবাই কাঁচা শশা কিনতেছে, খাবে, কিন্তু কারো কাছে টাকা নাই, কারণ আমাদের সব টাকা আমরা ব্যাগে করে ব্যাগ ব্যাগ দোকানে রেখে এসেছি, কারণ ঝর্ণার মধ্যে আমরা কেউ ব্যাগ ক্যারি করতে চাচ্ছিলাম না।
কিন্তু টেহা নাই কারো কাছে, ও থুয়ে গেল ব্যাংকে জমা দিয়েছি। পরিস্থিতি পরিস্থিতি
এখানে সব প্রত্যেকটা জমিতেই এখানে সবজি চাষ হয় এবং সবজিগুলো খুব ভালো মানের হয়, কারণ গত বছর বর্ষায় আপনারা জানেন যে এখানে ভীষণ ভারী বন্যা বন্যা হয়েছে। আর বন্যার পানিতে যখন আপনার ফসলি জমি ডুবে যায় তখন এটা প্রাকৃতিকভাবেই অনেক উর্বর হয়ে যায়, যার কারণে ফসল খুবই ভালো হয়।
না না ও টিপে টিপে জানা গেছে, ধাক্কা দিয়েছে আর কি।
না না না, কালাই কই লাগে, কালাই কইছ না পাঁচটা কালাই কোনায় আমরা আমরা বলে কালাই কোনায়।
ধাক্কা বিচারক কইব কি
বাইশ পর্যন্ত ডাকছি, তাও ডাক ছাড়ে না। আমি বলি বাইশ তারিখে আমরা ডাকস না, তোর টাকা ঠেয়াই লইছে গোয়া, এই জন্য বাইশ ডাকবো না। কি করো?
বৃষ্টির কারণে খুব পিচ্ছিল হয়ে গেছে, কিন্তু বৃষ্টির কারণে ঝর্ণায় আশা করছি ভালো পানি পাবো। আসো আসো মাসুদ, ভালো হয়ে যাও মাসুদ।
ঝর্ণায় পানি কেমন? পানি আছে ভালো? হ্যাঁ, ছাগলকান্দায়। হ্যাঁ, ছাগলকান্দায় যান নাই, এটা দেখেই চলে এসেছেন। আসলটা মিস করে এসে তাইলে এরা বড়টা তো যাই নেই। সামনে একটি গ্রুপ আসতেছে, ওরা ছাগলকান্দা ঘুরে আসলো। ওরা জানালো যে ছাগলকান্দায় পর্যাপ্ত পরিমাণ পানি আছে। চলুন দেখা যাক রুপসি ঝর্ণা এবং ছাগলকান্দা ঝর্ণায় কিরকম পানি পাওয়া যায়, দেখে আসি। হুম, ঝিরি পথে পিছলায় না তো, পিছলা হচ্ছে পাহাড়ি পথে।
কিরে, গিটার বাজাস নাকি?
কি করছো তোমরা বাবু? খেলতেছো? মাছ ধরতে পারো না? ওরা খেলতেছে এখানে পানির মধ্যে। দেখতে দেখতে আমরা চলে এসেছি রূপসীর কাছে। এই আমাদের সামনেই রূপসী। দেখুন রুপসি ঝর্ণা, কি গর্জন তার, কি শব্দ, শো শো করে পানি বয়ে চলছে রূপসীর বুকের উপর দিয়ে। এই সেই রুপসি ঝর্ণা, খুব সুন্দর দৃষ্টিনন্দন, অপার সৌন্দর্যের ভান্ডার নিয়ে বসে আছে রূপসী।
এই আমরা সবাই এখন রূপসীর সাথে দেখা করতে এসেছি। রূপসীর সেই সাদা জিনিস দেখতেছি। এ জিল্লু মালদার, এ জিল্লু, হ্যাঁ, এই যে, এই যে।
কাইতো তুই কাইতো তুই কাইতো এই আগে উপরে কাইতো।
জিন্দাবাদ, জিন্দাবারের সব ব্যবসায়ী একসাথে। এই যে আমিও আছি।
রুপসি ঝর্ণার উপরে ওঠার এই পথটি খুবই দুর্গম, খুবই রিস্কি। বৃষ্টি নামলে একদম পিচ্ছিল হয়ে যায়। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন পথটিকে একটু সহজ করে দেওয়া যায়।
রুপসি ঝর্ণার এই সেই মৃত্যু কূপ, প্রতি বছর এই কূপেই লোক মারা যাওয়ার ঘটনা ঘটে। তাই আপনারা যারা এখানে আসবেন খুবই সাবধান, সতর্ক থাকতে হবে অবশ্যই। আমরা এখন রুপসি ঝর্ণার উপরে অবস্থান করছি, ছাগলকান্দা ঝর্ণায় যাচ্ছি। এটা হচ্ছে রুপসি ঝর্ণার উপরের আপার স্ট্রিম। কি সুন্দর ঝিরিপথ, এই ঝিরিপথে হাঁটতে আমার অনেক ভালো লাগে। যারা আসতেই চায়নি তারা আমাকে রেখে অনেক দূর চলে গেছে। দেখুন ওই যে দেখা যাচ্ছে তাদের, আমরা তিনজন পিছনে, বাকি সবাই সামনে চলে গেছে। একজন দেখুন বাঁশ নিয়ে আসতেছে, স্থানীয় লোক, বিক্রি করার উদ্দেশ্যে।
পুরান ঢাকার কয়েকজন ব্যবসায়ী ভাইকে সাথে নিয়ে এসেছিলাম বান্দরবনে। বান্দরবন ঘোরা শেষ করে চিটাগাংয়ে এক রাত থেকে আমরা এই সীতাকুণ্ডের রুপসি ঝর্ণা ঘুরলাম এবং রুপসি ঝর্ণা ঘোরার পরে রুপসি ঝর্ণার উপরের যে আপার স্ট্রিম ছাগলকান্দা ঝর্ণা, আমরা যাচ্ছি সেখানে। তো ছাগলকান্দা ঝর্ণাটি আমরা দেখাবো আপনাদেরকে আগামী পর্বে। খুব মজা করলাম তাদের সাথে, খুব আনন্দঘন সময় কাটলো। আপনারাও যে কোনো সময় চাইলেই চলে আসতে পারেন সীতাকুণ্ড রেঞ্জের এই সমস্ত ঝর্ণায়। সীতাকুণ্ড রেঞ্জে বেশ কিছু ঝর্ণা আছে, আমরা এক একটা ঝর্ণা নিয়ে এক একটা পর্ব তৈরি তৈরি করব। তো প্রত্যেকটা ঝর্ণা সম্পর্কে দেখার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
যাতে কোনো ভিডিও আপনার মিস না হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পরামর্শের জন্য কমেন্ট বক্স খোলা রইল, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আসি দর্শক, আসসালামু আলাইকুম।
ভালো।